আপনি ফেসবুকে ফটো ভিডিও পোস্ট করে যাচ্ছেন কিন্তু আপনার ফটো ভিডিওতে বেশি ভিউজ হচ্ছে না, তাহলে আপনার বুঝে নিতে হবে আপনার ফেসবুকে কিন্তু রিচ অনেকটা ডাউন হয়ে গেছে, যার জন্য আপনার ফটো ভিডিওতে ভিউজ হচ্ছে না। তো রিচ আপ করার জন্য বা রিচ বাড়ানোর জন্য নির্দিষ্ট কিছু প্রসেস আছে, যে প্রসেসগুলির মধ্যে সবচেয়ে সহজ প্রসেস যেটা, সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব এবং আপনাদের একটা এক্সট্রা প্রসেস শেয়ার করব যেটার মাধ্যমে আপনি ইনস্ট্যান্ট আপনার ফেসবুকে রিচ বাড়িয়ে নিতে পারবেন। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো। তো প্রথমে আপনার যেটা করতে হবে এই প্রসেসগুলি করার আগে, সেটা হচ্ছে আপনার যে ফেসবুক অ্যাপটি আপনি ইউজ করছেন সেই ফেসবুক অ্যাপটিতে জাস্ট ট্যাপ করে রাখবেন। ট্যাপ করে রাখার পর এই ধরনের অপশন খুলে আসবে। তারপর আপনি অ্যাপ ইনফোতে চলে যাবেন। অ্যাপ ইনফোতে আসলে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনি এখানে দেখতে পাবেন স্টোরেজ বলে একটা অপশন। এই স্টোরেজে আপনার ক্লিক করতে হবে। স্টোরেজে ক্লিক করে এখান থেকে আপনি ক্লিয়ার ডাটা করে দেবেন। এখানে আমি আপনাদের জানিয়ে রাখি, ক্লিয়ার ডাটা করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুকে যে আইডি পাসওয়ার্ড সেভ করা ছিল সেটাও কিন্তু চলে যাবে। তো এবার আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে ফেসবুকটাকে আবার লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পর আপনি একটা ফ্রেশ ফেসবুক অ্যাকাউন্ট পাবেন, যেখানে কিন্তু আপনার যে ক্যাচেস ট্যাচেস ছিল সব ডিলিট হয়ে গেছে। আমরা থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে যাওয়ার পর এখান থেকে চলে আসব আমরা সেটিংস অপশনে। এই সেটিংস অপশনে আসার পর নিচের দিকে আবার একটা সেটিংস পাবো, এই সেটিংসে ক্লিক করে নেব। সেটিংসে ক্লিক করে নিলে আমরা এখান থেকে চলে যাব পার্সোনাল ডিটেলস বলে যে অপশন, এই পার্সোনাল ডিটেলসে। পার্সোনাল ডিটেলসে আসার পর নিচের দিকে আমরা চলে আসব পার্সোনাল ডিটেলস এই অপশনটিতে। এখানে আসার পর প্রথমত আমাদের কন্ট্যাক্ট ইনফো যেটা আছে সেই কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক করে আমাদের মোবাইল নাম্বার বা ইমেল আইডি যে কোনো দুটোর মধ্যে একটি আমরা রিভেরিফাই করে নেব। এরপর এখান থেকে আমরা ব্যাক করে চলে আসব। এটা করলে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা আবার একদম রিফ্রেশ হয়ে যাবে। তারপর আমরা যেটা করব সেটা হচ্ছে ওপরে সার্চ বটনে চলে যাব। এরপর সার্চ বটনে চলে আসার পর আমরা লিখব পোক। এই পোক লেখার পর আমাদের সামনে এই ধরনের একটা পোক লেখা আসবে, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে আমরা সি অলে ক্লিক করবো। সি অলে ক্লিক করে দেখতে পাবো পোক ব্যাক বলে আছে, মানে বুঝতেই পারছেন যে অন্যরা কিন্তু অলরেডি আপনার উপর এটা ট্রাই করে গেছে। তো যাই হোক, যারা পোক ব্যাক এখানে লেখা আছে তাদের সবাইকে আমরা পোক ব্যাক করে দেবো। পোক ব্যাক করে দেওয়ার পর আমরা ব্যাক করে চলে আসবো। ব্যাক করে চলে আসলে আমরা নিচে আরেকটা লিস্ট দেখতে পাবো সাজেস্টেড বলে। এই সাজেস্টেডেও কিন্তু আমরা প্রত্যেককে এখানে পোক ব্যাক করে দেবো। আমরা যতটা পারবো পোক ব্যাক করবো, তবে একসাথে একশো জনের বেশি কিন্তু করবো না, কিছুক্ষণ পর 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 আমরা পোক ব্যাক করবো। এটা করলে কি হবে দেখুন, এই যে profile গুলো, এই profile গুলোর কাছে কিন্তু আপনার profile টি যাওয়া প্রায় বন্ধ হয়ে গেছে বা আপনি পোস্ট করলে কিন্তু তাদের কাছে যাচ্ছে না। যখনই আপনি পোক করে দেবেন তখনই কিন্তু আপনার যে profile টি আছে তাদের যে টাইমলাইন, সেই টাইমলাইনে কিন্তু চলে যাবে এবং যত আপনার profile টি টাইমলাইনে যাবে অন্যের, তত কিন্তু আপনার রিচ আপ হতে থাকবে। এরপর যেটা করতে হবে, আমরা এখান থেকে চলে আসবো থ্রি ডটে। থ্রি ডটে আসার পর নিচের দিকে আমরা একটা অপশন দেখতে পাবো ফ্রেন্ডস। এই ফ্রেন্ডসের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাবো যে কতজন অনলাইন আছে। তো এই অনলাইনটা যদি পাঁচশোর নিচে হয় তাহলে সেক্ষেত্রে আপনি ফ্রেন্ডসে যাবেন এবং ফ্রেন্ডসে যাওয়ার পর আপনার যে ফ্রেন্ডগুলি আছে তাদের মধ্যে ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড যারা আছে তাদের আপনি একদম আনফ্রেন্ড করে দেবেন, কেননা তাদের ফ্রেন্ড লিস্টে রাখা মানে আপনার কিন্তু reach down হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখান থেকে আপনি হচ্ছে ফ্রেন্ড আনলিস্টেড করে দেওয়ার পর ব্যাক করে চলে আসবেন। আমি আপনাদের সুবিধার্থে একটা ভিডিও বানিয়ে রেখেছি যে আপনাদের ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডদের কীভাবে আপনি খুব সহজেই আনফ্রেন্ড করে দেবেন, সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। তো এটা হলো দুটো প্রসেস। এই দুটো প্রসেস যদি আপনি ফলো করেন এবং নিয়মিত আপনি ফেসবুকে লাইভ করেন, আপনার কিন্তু রিচ সাত দিনের মধ্যেই গ্রোথ আপনি দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদের জানাবেন। ধন্যবাদ।